নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আরও একটি নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের প্রিয় দলের সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। তো ফুটবল তো অনেকেই খেলেন, কিন্তু খুব কম ফুটবলারের খেলা দেখে আমাদের চোখে আরাম হয়, মনে হয় ফুটবল একটা খেলা নয় যেন শিল্প। মোটামুটিভাবে ফুটবল সমর্থকরা শিল্পী ফুটবলার বলতে যাদের নাম নেন তারা বেশিরভাগই আক্রমণ ভাগের খেলোয়াড় হয়ে থাকেন, খুব জোর হলে মাঝমাঠের খেলোয়াড়। কিন্তু এই ফুটবলার খেলেন ডিফেন্স লাইনে। তার সমালোচকরাও বিশ্বাস করেন যে তিনি ভারতীয় ফুটবলে এই মুহূর্তে অন্যতম সেরা ডিফেন্ডার। তার খেলা মানেই যেন মনে হয় একজন অতিরিক্ত বিদেশি খেলোয়াড় মাঠে বিচরণ করছে। খেলার রক্ষণ খেল রক্ষণে খেলেও পরিষ্কার ফুটবল খেলা যায়, তা তিনি প্রতিদিনই শিখিয়ে যাচ্ছেন ভারতীয় ফুটবলারদের। এই মুহূর্তে আইএসএলের পয়েন্ট তালিকায় ইস্টবেঙ্গল রয়েছে এগারো নম্বরে, কিন্তু কম গোল হজম করার বিষয়ে ইস্টবেঙ্গল কিছুটা হলেও উপরের দিকে রয়েছে। বারো ম্যাচ খেলে লাল হলুদ হজম করেছে মাত্র ষোলোটি গোল, আর তার পেছনে অনেকটাই বড় ভূমিকা রয়েছে আনোয়ার আলীর। তবে শুধু স্টপার হিসেবে নয়, দলের ডিফেন্সিভ মিডফিল্ডার নয়, অস্কার খেলিয়ে দিলেন আনোয়ারকে। রাইট ব্যাক উঠে গেলে চোট পেয়ে আনোয়ার আছে রাইট ব্যাক পজিশনে খেলার জন্য। মুহূর্তেই ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে রাইট ব্যাক হয়ে গেলেন আনোয়ার। আবার দলের প্রয়োজনে উঠে যাচ্ছেন আক্রমণ ভাগে। গোলার মতো শট কাঁপিয়ে দিয়ে আসছে প্রতিপক্ষের ক্রসবার। যখন যেখানে খেলছেন খেলা দেখে মনে হচ্ছে এটাই যেন তার আসল জায়গা। ছিপছিপে চেহারার ছেলেটার ফুটবল জীবনে বারবারই চ্যালেঞ্জ নেমে এসেছিল, প্রশ্নের মুখে দাঁড়িয়েছে তার ফুটবল কেরিয়ার। সেটা হৃদযন্ত্রের সমস্যার জন্য পা থেকে ফুটবল চলে যাওয়া হোক বা এবার মোহনবাগানের সঙ্গে চুক্তি সমস্যা নিয়েই হোক, মরশুমের শুরুতে আনোয়ারের সামনে ছিল চাপের পাহাড়। অনেকেই বলেছিলেন এবার হয়তো আর ফুটবল খেলাই হবে না ছেলেটার। চুক্তি বিতর্ক এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তাই আনোয়ার খেলছেন। আনোয়ারের মাঠে ভুল ধরার জন্য অপেক্ষায় থাকতেন কত মানুষ, ভুল হলেই উঠত সমালোচনার ঝড়। আনোয়ার যা জানতেন, স্বাভাবিকভাবেই একজন রক্ত মাংসের শরীরের মানুষের এই পরিস্থিতিতে স্নায়ুর উপর দখল রাখা বেশ কঠিন। তবে আনোয়ার যেন অন্য ধাতুতে গড়া। এই মরশুমটাই যেন বেছে নিয়েছেন নিজেকে আরও একবার প্রমাণ করার জন্য, সবাইকে জানিয়ে দেওয়ার জন্য যে ভারতীয় ফুটবলে অন্য ফুটবলারের বিকল্প থাকলেও এই মুহূর্তে আনোয়ার আলীর কোনো বিকল্প নেই। তবে সবচেয়ে আকর্ষণীয় পরিসংখ্যান কিন্তু অন্য জায়গায়। আনোয়ার শুধু যে দুরন্ত খেলেছেন তা নয়, প্রতি ম্যাচেই উপহার দিয়েছেন ঝকঝকে পরিষ্কার ফুটবল। এবারের আইএসএলে এগারোটা ম্যাচ খেলে ফেলেছেন আনোয়ার আলী, একটাও হলুদ কার্ড পর্যন্ত দেখেননি। একজন ডিফেন্ডার এগারোটা ম্যাচ সম্পূর্ণ সময় মাঠে খেলেছেন, অথচ একটা হলুদ কার্ড দেখছেন না। এই পরিসংখ্যান বুঝিয়ে দেয় বাকিদের থেকে আনোয়ার আলীর পার্থক্য কতটা। হলুদ কার্ড তো দূরের ব্যাপার, এই এগারোটা ম্যাচে আনোয়ারের বিরুদ্ধে রেফারি কতবার বাঁশি বাজিয়েছেন জানেন? মাত্র তিনবার। হ্যাঁ, এই এগারোটা ম্যাচে মাত্র তিনটে ফাউল করেছেন আনোয়ার আলী। বাকি সময় একের পর এক নিখুঁত ট্যাকেলে বিপদ বাঁচিয়েছেন দলের। এখনও পর্যন্ত রিকভারি পঞ্চাশটি, ক্লিয়ারেন্স একান্নটি, ইন্টারসেপশন ষোলো বার, একের বিরুদ্ধে এক পরিস্থিতি জিতেছেন আঠাশ বার। ইস্টবেঙ্গলকে ক্লিন শিট দিয়েছেন চারটি। সব মিলিয়ে আনোয়ার যেন এক কমপ্লিট প্যাকেজ।
Thank you for watching the video.